সুখবর, বাস্তবে টেলিপাড়ার এই নায়কের সাথে প্রেম করছে Soumitrisha. সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন। এবার পর্দায় একসঙ্গে জুটিতে Soumitrisha ও Indrashish রায়কে দেখা যাবে ওয়েব সিরিজে। তাদের ওয়েব সিরিজের লোক ইতোমধ্যে প্রকাশ্যে এসেছে। বিয়ের দিন দেবীর মনে বান্ধবীর করা ভবিষ্যৎবাণী নিয়ে চিন্তায় মগ্ন হবি স্বামীর রহস্যময় মৃত্যুর সম্ভাবনা ভীত সে। ধীরে ধীরে সেই রহস্য আরও ঘনীভূত হতে থাকে। এই সিরিজে Soumitrisha আর ইন্দ্রাশিস ছাড়াও রয়েছে রূপাঞ্জনা মিত্র, রাজদীপ গুপ্ত সহ সৈরতী বন্দ্যোপাধ্যায়। তবে এই সিরিজে ইন্দ্রাশিসের সাথে প্রেম করতে গিয়ে Soumitrisha নাকি ইন্দ্রাশিসের প্রেমে পড়েছে, টেলিপাড়ার গুঞ্জন এটা। তবে ইন্দ্রাশিস ও Soumitrisha বিষয়টাকে গুজব হিসেবে হেসে উড়িয়ে দেয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।